Tatkapur Shyama বিদ্যাভবনের হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি যে উৎসব, সেই উৎসবের আর কয়েকটা দিন বাকি এবং এই উৎসবের প্রস্তুতি পর্বে আমরা আজ যারা প্রাক্তনীরা রয়েছেন, ছড়িয়ে রয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে, তাদের মধ্যে কয়েকজনকে আমরা একসঙ্গে পেয়েছি। অনুষ্ঠানের প্রাক লগ্নে সবার বার্তা আমরা আজকে একটু শুনে নেব। আমরা স্বপনদাকে পেয়েছি প্রথমে, স্বপন পাত্র, আমাদের এই এলাকার প্রথিতযশা সাংস্কৃতিক এবং শিক্ষা সংক্রান্ত যিনি খুব উদ্যোগী মানুষ, স্বপনদার কাছ থেকে আমরা ফার্স্ট একটু শুনে নেব এই পর্বের বার্তা।
ধন্যবাদ। এই শুভ দিনে, এই শুভক্ষণে মধ্য রামনগর থানার এঁটেল মাটির অধ্যুষিত এক নামজয়ী কালজয়ী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের গর্বের, আমাদের অতি প্রিয় টাটকাপুর শ্যামা বিদ্যাভবন আজ এই ষাট বছর পূর্তিতে, অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষের যে পূর্তি উৎসব করতে চলেছে, এই বার্তায় আমরা যারা কাছাকাছি রয়েছি, যারা আমাদের কাছে নেই, দূরে রয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমাদের একটাই বার্তা, আমাদের এই প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান আজকের এরকম সুন্দর লগ্নে আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা এবং সক্রিয় অনুপ্রেরণায় উৎসাহের জলজ্যোতি শিখায় একটা সুন্দর মুহূর্ত অতিক্রম করতে চলেছে। সেই অতিক্রান্ত মুহূর্তগুলোকে কালের ভাঁজে ভাঁজে আরও স্মরণীয় করে রাখার জন্য আমরা চাইব কিছু স্থায়ী উন্নয়নমূলক কর্মকাণ্ডটাকে আমরা এর সঙ্গে মিলিয়ে দিতে, মিশিয়ে দিতে। তাই তার কাজের জন্য আমরা প্রত্যেকের কাছ থেকে তিল তিল করে আমাদের একটা তিলোত্তমা স্থায়ী উন্নয়নের একটা একটা অবয়ব বা একটা মাইল ফলক হিসাবে এই বর্ষকে চিহ্নিত করতে পারবো। আপনাদের প্রত্যেকেরই সাহায্য সহযোগিতা সহমর্মিতায় আমরা আশা করব আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্কুলের প্রত্যেকে মাস্টারমশাই, শিক্ষাকর্মী, শিক্ষিকা, বন্ধুগণ এবং আমাদের এলাকার শুভানুধ্যায়ীরা প্রত্যেকেই আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন, আমরা আশা করি তাদের সহযোগিতাকে নিয়ে এবং আপনাদেরকে সাথী করে আমরা আমাদের সেই স্বপ্নকে অবশ্যই পূরণ করব। চরৈবেতির এই পথ চলায় আপনারা আমাদের সঙ্গে সামিল হোক। ধন্যবাদ।
প্রাক্তনীদের পক্ষ থেকে সম্মানীয় শিক্ষক মহাশয় গৌরগোপাল দিন্ডা বাবুকে আমরা পেয়েছি, ওনার কাছ থেকে দু কথা শুনে নেব।
ছাত্র ছিলাম, আমার বাবা এখানে শিক্ষক ছিলেন। আজকে তিল তিল করে গুটি গুটি পায়ে ষাট বছর পদার্পণ করলো। আমরা পূর্তি উৎসব করতে চলেছি আগামী পাঁচ এবং ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। তো এই বিশাল মহা কর্মকাণ্ডে বিভিন্ন প্রান্তে যারা আমাদের প্রাক্তন ছাত্ররা রয়েছে, আমি প্রাক্তনীদের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই, যে যে প্রান্তে থাকুক না কেন ওই শুভক্ষণে ওই পাঁচ তারিখ এবং ছ তারিখ আমরা অনুরোধ করছি সকলে যেন এসে আমরা এই সন্ধিক্ষণে সকলে মিলিত হব একসাথে এবং এই মহাকর্মকাণ্ডে যে উন্নয়নের বার্তা স্বপনদা দিলেন সেই উন্নয়নে সকলেই সামিল হব এবং এই স্কুলকে আরও গৌরবান্বিত করে তুলব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আমরা পেয়েছি সোমেন মান্নাবাবু, যিনি একাধারে শিক্ষক এবং সংস্কৃত মনস্ক মানুষ, আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী এবং আমাদের এই হীরক জয়ন্তী কর্মকাণ্ডের অন্যতম কর্মকর্তা। সোমেনবাবুর কাছ থেকে দু কথা শুনে নেব।
নমস্কার। শুভ লগ্ন সমাগত প্রায়, আর মাঝে মাত্র কয়েকটি দিন বাকি। হীরক জয়ন্তীর পূর্তি উৎসব পাঁচই জানুয়ারি শুরু হবে। আমাদের স্বেচ্ছাসেবক অর্থাৎ বিভিন্ন গ্রামের যারা দায়িত্বে রয়েছেন, আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, তারা বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণ লিপি পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, এমনকি বাড়ি বাড়ি গিয়ে প্রাক্তনীদের সন্ধান করে তাদের বাড়িতেও আমন্ত্রণ লিপি দেওয়া হচ্ছে। হয়তো প্রত্যেকের সাথে ফোনে আমরা যোগাযোগ করে উঠতে পারছি না, এরকম অনেক প্রাক্তনী রয়েছেন। আমি ওনাদের কাছে বিনম্র অনুরোধ করব, এই অনুষ্ঠান শুধু টাটকাপুর শ্যামা বিদ্যাভবনের বর্তমান ছাত্রছাত্রী, বর্তমান শিক্ষক শিক্ষিকাদের নয়, এই উৎসব একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আসে। আমরা সুবর্ণ জয়ন্তী করেছি, আমরা হীরক জয়ন্তী করছি। এই অনুষ্ঠান আমাদের সকল প্রাক্তনীদের একটা গর্ব, অহংকার। তাই সবার কাছে প্রাক্তনীদের পক্ষ থেকে, প্রাক্তনী কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ করছি আবারও, কেউ অভিমান না রেখে আমন্ত্রণ যদি নাও পেয়ে থাকেন আপনারা আসুন। এবং আমার যিনি শিক্ষক মহাশয় স্বপনবাবু, আমার সঙ্গী গৌরগোপাল বাবু যারা রয়েছেন, তাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকের ক্ষমতা মতো অর্থ সাহায্য করে এই বিদ্যালয়ের যে স্বপ্নগুলো রয়েছে, একটা ছাত্রবান্ধব বিদ্যালয় হিসেবে তৈরি করবার কাজে আমরা সবাই হাত লাগাবো। এইটুকুই আমার আবেদন সবার কাছে। তো প্রাক্তনীদের কাছে আমার অনুরোধ যে আমাদের প্রাক্তনী কমিটি বা অ্যালামনি কমিটি তৈরি হয়েছিল সুবর্ণ জয়ন্তী উৎসবের সময়, যার সভাপতি ছিলেন ডক্টর শীর্ষেন্দু শেখর গিরি মহোদয় এবং সম্পাদক ছিলেন দয়াল চাঁদ সাহু মহোদয়, যার সহসভাপতি ছিলেন আমাদের গৌরগোপাল দিন্ডা, আমি সহ সম্পাদক। তো সেই কমিটি দশ বছরে আমরা রেজিস্ট্রেশন করতে পারি নানান কারণে। তাই আমরা চাইছি আপনাদের সকলের উপস্থিতিতে এই পাঁচই জানুয়ারি আমাদের প্রাক্তনী সম্মেলনে একটা শক্তিশালী অ্যালামনি কমিটি বা প্রাক্তনী কমিটি গঠিত হবে এবং সেই প্রাক্তনী কমিটি রেজিস্ট্রেশন হবে এবং আগামী দিনে আমাদের এই প্রাক্তনী কমিটির মাধ্যমে আমরা স্কুলের নানান রকম উন্নয়নমূলক কাজে সামিল হব।
গণিত বিষয়ের যিনি প্রথিতযশা শিক্ষক ননীগোপাল দিন্ডাবাবু, এবং উনি আমাদের প্রাক্তনীয় বটে। এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে ননীবাবুর দু চার কথা, একটা বার্তা আমরা শুনে নেব।
নমস্কার। Tatkapur Shyama Vidyabhaban ষাট বছর পূর্তি উদযাপন উপলক্ষে যে হীরক জয়ন্তী অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে আমরা মূলত অনুষ্ঠান বলবো না, এটি বিদ্যালয়ের একটি দীর্ঘ পথ চলার মাইল ফলক বলা যেতে পারে, যেখানে প্রাক্তনীরা তাদের পুরনো দিনের যে স্মৃতিগুলি সুন্দরভাবে রোমন্থন করতে পারবে এবং প্রাক্তনীদের মধ্যে একটা আমাদের মধ্যে একটা মেল বন্ধন তৈরি হবে এবং সাথে সাথে যে আমরা হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করার লক্ষ্য আমাদের থাকবে এবং তার সাথে যে স্কুলের যাতে ভবিষ্যৎ উজ্জ্বল গড়বার লক্ষ্যে আমরা সকলে ব্রতী হয়েছি এবং তার জন্য আমি সমস্ত প্রাক্তনীদের কাছে, শুভানুধ্যায়ী শিক্ষানুরাগী সবার কাছে, স্কুল দরদি মানুষজন সবার কাছে এই আবেদন রাখব যে এই বিদ্যালয় শুধু সবারই আমাদের স্মৃতি এবং ভালোবাসার একটা পরিবার। এই পরিবারের সদস্য আমরা সকলে, এই পরিবারের উন্নয়ন আমরা সকলের কর্তব্য, আমাদের সকলের কর্তব্য। এই কর্তব্য বোধে যাতে আমরা আগামী দিনে এগিয়ে গিয়ে যাতে স্কুলের যে ভবিষ্যৎ গড়বার আমরা যে পূরণ করতে পারি, লক্ষ্যটা পূরণ করতে পারি, এই আশা প্রত্যেকের কাছে রাখবো এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো। যারা এখনও আমন্ত্রণ পায়নি সবাইকে আমন্ত্রণ জানাবো। সবাই উপস্থিত থেকে এই ছাত্র বান্ধব বিদ্যালয়কে যাতে আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ হিসাবে আমরা গড়ে তুলতে পারি, এই আশা রাখি।
আমাদের সাথে রয়েছেন আমাদের মলয় কুমার পয়রা মহোদয়, যিনি এই বিদ্যালয়ের প্রাক্তনী শুধু নন, তিনি সাংস্কৃতিক প্রেমিক মানুষ এবং খুব ভালো নাটক ও যাত্রা করে থাকেন। তো তিনি কিছু বলছেন প্রাক্তনীদের উদ্দেশ্যে।
সবাইকে আমার নমস্কার জানাই। আমার নাম একটু আগে শুনলেন, মলয় কুমার পয়রা, আমি প্রাক্তনী। তো আপনারা অনেকেই শুনেছেন বা মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন বা পেরেছেন অনেকেই যে আগামী দু হাজার ছাব্বিশ পাঁচ পাঁচই জানুয়ারি এবং ছয়ই জানুয়ারি আমাদের গর্বের স্কুল টাটকাপুর প্রাথমিক টাটকাপুর শ্যামা বিদ্যাভবন, আমাদের খুব কাছের একদম প্রিয় স্কুল, যেখানে আমরা পড়াশোনা করেছি, ওই স্কুলের যে অনুষ্ঠান অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠান আগামী পাঁচ এবং ছয়ই জানুয়ারি শুরু হচ্ছে। এই অনুষ্ঠানে সামিল হয়েছেন সমস্ত প্রাক্তনী এবং বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক, শিক্ষাকর্মী এবং উৎসাহী বন্ধুগণ। প্রত্যেকে প্রত্যেকের বিভিন্ন প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের স্কুল আজকে যে ছাত্র বান্ধব স্কুলে পরিণত হয়েছে। আপনারা যারা সুযোগ পাননি, আমাদের আমার আবেদন, আমাদের পক্ষ থেকে আবেদন যে আপনারা প্রত্যেকে প্রাক্তনী সম্মেলন পাঁচ তারিখ, সেখানে আপনারা উপস্থিত থেকে আমাদের প্রাক্তনীদের সাথে যে নতুনের মেলবন্ধন, বর্তমানের মেলবন্ধন, এটা যাতে আমরা ঘটিয়ে আমরা একটা সুন্দর একটা বাতাবরণ তৈরি করে আমরা একটা নজির বা নিশানা রেখে যেতে পারি যে টাটকাপুর শ্যামা বিদ্যাভবন একটা গৌরবান্বিত স্কুল, যেখানে প্রাক্তনী এবং বর্তমানদের মিলনে একটা মহোৎসব তৈরি হয়েছিল, যার মধ্যে আমরা বেঁচে থাকব, যার যে স্মৃতি আমাদের মধ্যে বেঁচে থাকবে।
এবং বর্তমান প্রাক্তনী কমিটি।
তাই প্রত্যেকে জানাই এই শুভ দিনে, এই শুভক্ষণে পাঁচ তারিখ প্রাক্তনীদের কাছে বিশেষ আহ্বান, আপনারা প্রত্যেকে উপস্থিত হয়ে আমাদের এই আপনার আমার সবারই প্রিয় কর্মযজ্ঞকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান। নমস্কার।